এই আমরা যাচ্ছি jhaluarber station road দিয়ে, এটা গিয়ে লক্ষণপুরে কানেক্ট হচ্ছে। তো এই রাস্তাতে কোনোদিন যাইনি, যেন ম্যাপ খুলেছি। একবার গেছিলাম, রাস্তাটা ঠিক আমার মুখস্থ হয়নি, তাই জন্য ম্যাপটা খুলে নিয়েছি। যদি বাই চান্স ভুলে যাই তবুও রাস্তা দেখে দেখে যাবো, সেটা নয়। ভেবেছিলাম একশোটা দিয়ে যাবো, কিন্তু একশোটার রাস্তাটা যা খারাপ, তাই জন্য এখান দিয়ে যাচ্ছি। একশোটা দিয়ে গিয়েও যাওয়া যায় ওই মাকড়দা থেকে ডান দিক নিয়ে, কিন্তু মাকড়দা থেকে ডান দিক নিয়ে বাঁ দিক নিলাম, এই যে jhaluarber station রোডটা পড়লো, সেই রাস্তা দিয়েই যাবো আমরা এখন। ভাবলাম যে এই রাস্তাটা ভালো, কিন্তু এও সেই খারাপই রাস্তা, ভালো নয়। তো এটা সেই jhaluarber স্টেশনের ওখান দিয়ে যাবে, তো jhaluarber station road দিয়েই আমরা যাচ্ছি এখন, ঠিক আছে। এখন আমাদের পেছনে দুজন আসছে, সেই জন্য আমাকে একটু ফলো করতে হচ্ছে ওরা আসছে কিনা। আটকে গেছে, আটকে গেছে, বাবুদা দেখা যাচ্ছে না। আরে বাবা, তাদের দেখা যাচ্ছে না সেইতে। এই রাস্তা ধরে আমরা এখন যাচ্ছি, এটা হচ্ছে কি jhaluarber station road. আমার পেছনে দুজন আছে, আমার ভাই আছে, নিজের ভাই, আর একটা জেঠিমার ছেলে আছে। জন্মদিন বাড়ি যাচ্ছি, এবার তারা দুজনেই এই রাস্তাটা চেনে না, কোনোদিন আসেনি, ঠিক আছে, তাই জন্যে ফলো করতে হচ্ছে। হ্যাঁ, দাঁড়ালাম আবার। মা আবার মাঝখান থেকে বলছে, মাকের মুখে দেখা যাবে না, আমি ঠিক জায়গায় দাঁড়াবো। আমি মাঝে মাঝে লক্ষ্য রাখছি যে তারা কোথায় গেল। এইখানে একটা মন্দির দেখতে পাচ্ছি, এই মন্দিরটা কি মন্দির আমার জানা নেই, কেউ জানলে অবশ্যই বলবে। মাকড়দা যুবক সংঘ ষষ্ঠীতলা। হ্যাঁ, মাকড়দা যুবক সংঘ ষষ্ঠীতলা, এই রাস্তাটায় লেখা রয়েছে। তো এবারে এই রাস্তাটা কোথাকার কি রাস্তা আমি জানি না, খুব একটা সস্তা।
দুটো ফেলে গেছে, একটু দাঁড়া,
হ্যাঁ দাঁড়াচ্ছি, দাঁড়াচ্ছি, দাঁড়াও,
দাঁড়িয়ে যা।
দাঁড়াবো, সেরকম বুঝে দাঁড়াতে হবে আমাকে, লোক গাড়ি পাস দেবে তবে দাঁড়াতে হবে। ওই তো আসছে বাবুদা, বললে গ্রামের রাস্তা নিয়ে যাও, দেখো গ্রামের রাস্তা কাকে বলে। এই রাস্তাটার নাম আমার ঠিক আইডিয়া নেই এবারে।
গেলে তাড়াতাড়ি হয়।
হ্যাঁ এই রাস্তাটার, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, এই রাস্তাটার নাম আমার ঠিক জানা নেই, এখানে আমি জানি না এই রাস্তাটার নাম কি। যারা যারা ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্ট করো এই রাস্তাটার নাম কি।
এই যে ঝালুয়ারবেড়ের মন্দির, এই যে সামনে। এবার আমি রাস্তা চিনতে পেরে গেছি। jhaluarber স্টেশনটা হচ্ছে ডান দিকে, jhaluarber station. এই রাস্তা দিয়ে আমি একবার গেছিলাম, কিন্তু উল্টো দিক দিয়ে এসেছিলাম। এই হচ্ছে jhaluarber station, যাকে বলা হয় দক্ষিণের মানে আমাদের হাওড়ার ডুয়ার্স। এটা হচ্ছে jhaluarber station, jhaluarber station, এটা হচ্ছে হাওড়ার ডুয়ার্স, jhaluarber station. তো এই রাস্তা ধরেই যাবো। এই রাস্তাটা একটু গলিগালা বেশি আছে। যাক, আমাদের ট্রেন লাইনটা পেরোনো একটু টাফ ছিল, কারণ একবার আমি এসে ফেসে গেছিলাম, তাই জন্য বাড়ি ঢুকে গেছিলাম। তাহলে সেই রাস্তা নয় তো আবার, না দেখি না, এটা আমাদের ঝালুয়ার বেড়ের রাস্তাটাই দেখিয়েছে। পুরো গ্রামের রাস্তা, এই রাস্তা দিয়ে যেতে আমার খুব ভালো লাগে। আর যারা যারা ভিডিওটা দেখছো এখান থেকে, তারা অবশ্যই কমেন্ট করো। বেশ হেভি রাস্তা, এখান থেকে যাই আমি মাঝে সাঝে, কিন্তু স্টোন চিপটা এত না, এখানে ব্রেক মারতে ভয় লাগে আমার। কি সুন্দর চারিদিকে দেখতে পাচ্ছ, বাঁদিকে খাটাল, গরু বসে আছে, ডান দিকে মাঠঘাট। আর এই যে যাচ্ছি আমরা, এই রাস্তা ধরে সোজা চলে যাব। একদম হেভি হেভি জায়গা দিয়ে যাচ্ছি, একদম হেভি রাস্তা। বাপের জন্মে এই রাস্তা দিয়ে যাইনি আমি। পুরো গলি গলি রাস্তা, যে রাস্তা দিয়ে আমাদের যেতে হবে। দেখতেই পাচ্ছ কেমন রাস্তা দিয়ে যাচ্ছি। নো টেনশন, এসব রাস্তা দিয়ে বাইক চালালে পুলিশেরও টেনশন নেই, কারোর টেনশন নেই। কিন্তু রাস্তাটা হেভি। এটা এখানে কি সুন্দর ফুল ফোটে এই গাছটাতে, আমি একবার এসেছিলাম। এই গাছটা হেভি সুন্দর ফুল ফোটে, আর পুরো জঙ্গল জঙ্গল ফিল হয়। সন্ধ্যেবেলা রাস্তাতে গেলে হেভি লাগে। এটা সন্ধ্যেবেলা যাওয়ার মতো রাস্তা, ঠিক আছে। কত সুন্দর চাষ হয়েছে। এবার বাঁশ বাগান দেখতে হবে, বাঁশ বাগান পুরো সাবাস, পুরো জঙ্গল জঙ্গল ফিলিং, পুরো বাঁশ বাগান দিয়ে যাচ্ছি মনে হবে এই রাস্তা দিয়ে গেলে।
ওটা উঠবি ওখানটা গিয়ে
জানি না আমি রাস্তা দিয়ে যাচ্ছি এখন, পুরো গ্রামের রাস্তা দিয়ে মানিয়ে যেতে বলেছে।
সেখানে মধ্যে আছে।
আমি এখন গ্রামের রাস্তায় ঢুকে পড়েছি। মা বলছে কোথা দিয়ে নিয়ে যাচ্ছিস রে? হয়তো আমার ম্যাপ যা দেখাচ্ছে আমি যাচ্ছি। এই রাস্তা দিয়ে আমি অ্যাকচুয়ালি গেছি কিন্তু ভুলে গেছি আমি, যেখান দিয়ে যাওয়া যায়। হেভি রাস্তা লাগে এই রাস্তাটা আমার। এবার রাস্তাটা আমার একটু চেনা চেনা লাগছে। এখানটা রাস্তাটা দেখো, ভারী ফিল দেখো, ফিল করবে দেখো। সব কোথায় গেল রে? এই সব রাস্তা দিয়ে গেলে, এই রাস্তা দিয়ে গেলে তোমাদের একটা অন্যরকম ফিলিং হবে। দেখো জপের জন্মে যাওনি, সবাই আমার উপর খোঁজে গেছে কোথা দিয়ে নিয়ে যাচ্ছিস, কারণ এই রাস্তাতে কোনোদিন যান তো যেখানে যাচ্ছি, ঠিক আছে। কিন্তু আমি তো এপাড়া ওপাড়া ঘুরে বেড়াই, এই জন্য রাস্তা জানা আছে। এখানে একটা মন্দির দেখতে হয়, সত্যম শিবম সুন্দরম। এই মন্দিরটার নাম আমার জানা, রঘুনাথপুর রাঘবপুর সার্বজনীন সংঘ। ডবল ডবল বাম্পার দেওয়ার কি আছে,
চলে যাচ্ছি, চলে যাচ্ছি।
ডবল ডবল বাম্পার দেওয়ার কি আছে, আসতে যাচ্ছে বলে মনে হচ্ছে। ডবল ডবল বাম্পার দেওয়ার কিচ্ছু নেই এসব রাস্তাতে, তবু ডবল ডবল বাম্পার দিয়ে রেখেছে। তো আমাদের এই রাস্তা ধরেই যেতে হবে। তো যারা যারা এখান থেকে ভিডিও দেখছো বলো এই রাস্তাটার নাম কি। এই রে এবার তো আমি ভুলে গেছি, ভুলে গেছি, ভুলে গেছি। না এটাই রাস্তা, যেমন রাস্তায় আছে যাও, ব্যাস, নো টেনশন। বাবুদা কোথায় গেল রে? বাবুদা আসছে তো? হ্যাঁ বাবুদা আসছে। ওরে বাবা, আর রাস্তাটা হেভি রাস্তা, আমার তো হেভি লাগছে রাস্তাটা, কিন্তু হেভি রাস্তা। না আমরা তো গলি রাস্তা দিয়ে যাচ্ছি, মা বলছে কখন পৌঁছে না, হাই রোড দিয়ে তো সময় তো কম লাগবে স্বাভাবিক। এবারে এইসব রাস্তা অন্যরকম একটা ব্যাপার স্যাপার, হাই রোড সেটা দেয় না। এই যে কত সুন্দর যাচ্ছি, ঠান্ডা ঠান্ডা হেভি লাগছে, এক্ষুনি ঠান্ডা হয়ে যেতাম আমি, হেভি লাগছে করতে গিয়ে। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে,
ও গাড়ি
চলো হেভি যাচ্ছি কিন্তু আমরা। তো এখান থেকে বাঁদিক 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 ঢুকতে হবে আমাদের। বাবুদাও ভাবছে কোথা দিয়ে আমাকে নিয়ে যাচ্ছে। হ্যাঁ
একটু জানি কোথা থেকে কোথা উঠবি
জানি না, জানি না,
জানি না। এই যে কি করে যাচ্ছিস তাহলে?
ও ঠিক যাচ্ছি।
এই যে
মা বলছে কোথা দিয়ে যাবি জানিস? আমি না জানি না।
চলে গেছি, এত চোখ কোথায় কোথায় বেরোবি?
এই যাত্রা শেষ এবার হবে, দাদা চলো না, রাস্তা শেষ হবে। মা বলছে রাস্তা শেষ হচ্ছে না কেন? রাস্তা শেষ হবে দাদা চলো।
2,000 years later.
ওই ক্যান্ডেল দেখা, ক্যান্ডেল দেখা।
স্পার্কেলটা
মিডিলেরটা
স্পার্কেলটা।
চালিয়ে দাও।
হ্যাপি বার্থডে। এখন না, এখন কে স্প্রে করবে না। আমারটা শেষ হয়ে গেছে।